হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। আর আজ হচ্ছে সোমবার, তো এখন হচ্ছে 11টা বাজে। দুই ছেলে স্কুলে এসে আমরা গার্জেনরা যারা বসে থাকি, তো সবাই মিলে একটু ফাঁকা জায়গায় এসেছি। এখানে অনেক ফাঁকা জায়গা আছে, তো এখানে এসে একটু টাইম পাস করছি। তো ছবি শ্যুট করছি, তারপরে শর্ট ভিডিও একটা বানিয়েছি। জায়গাটা খুব সুন্দর, এই যে দেখো কত সুন্দর, কি সুন্দর হাওয়া দিচ্ছে বলে। এই যে দেখো এখানে এসে বসলাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর অনেকেই ছিল, অনেকে আবার চলে গেল। তো এখন মাত্র আমরা এই কজন আছি। দেখো কত সুন্দর হাওয়া দিচ্ছে। আর আমাকে চশমা পরে কেমন লাগছে একটু জানিও। আমার এটা বান্ধবী চশমা, তো আমি একটু লাগালাম, তো কীরকম লাগছে অবশ্যই জানিও। তো আর কি শেয়ার করব, ছেলেরা তো ক্লাসে ক্লাস করছে, আর ওদের ছুটি হয়ে যাবে 12টা, 12:30।
হ্যালো, বলেন বলেন।
তো তারপরে বাড়ি চলে যাব। তো ওই যে একজন এখানে বসে, এই যে মাথায় ঘুমটা দিয়ে ফোনে কথা বলছে, আর এদিকে দুজন, এই যে দেখো
বাড়িতে কেউই নাই,
একজন ফোন নিয়ে ব্যস্ত, আরেকজন বসে আছে। তো আরও অনেক কয়জনই ছিল, ওরা চলে গেল।
পরে জানাবো, স্কুল থেকে নিয়েই জানাবো।
তো এত সুন্দর জায়গা দেখো, ফাঁকা, খুব সুন্দর জায়গা, খুব হাওয়া দিচ্ছে বলে একটু সাইডে আসলাম, এসে একটু আড্ডা মারছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, নাকি
তো কেমন লাগছে অবশ্যই জানিয়ে কমেন্টে।
না।
টাটা।